আসসালামু আলাইকুম, আমি Rafiqul Islam Sumon, branch manager, Trust Islami Life Insurance Limited, Barguna branch. অত্যন্ত কষ্টের সাথে বলতে হয়, আমরা দেখি প্রতি বছর সমুদ্রে ঘূর্ণিঝড় এবং নিম্নচাপের কারণে অনেক জেলে নিখোঁজ এবং মৃত্যুবরণ করে। যখন পরিবারের একমাত্র আয়ের উৎস ব্যক্তিটি নিখোঁজ অথবা মৃত্যুবরণ করে, তখন তার পরিবারটি একবারে অসহায় পড়ে। একবারে অসহায় হয়ে পড়ে পড়ার কারণে ওই পরিবারটি তাদের মৌলিক চাহিদাগুলো নিশ্চিত করতে পারেনি। আর যদি যেই মানুষটি জেলে নদীতে মাছ ধরতে যায়, গভীর সমুদ্রে মাছ ধরতে যায়, সে যদি তার নিজের নামে একটা ইন্স্যুরেন্স জীবন বীমা করে রাখে, তার পরিবারের তার মা বাবা, তার স্ত্রী বা তার সন্তান সন্ততির নামে যদি নমিনি দিয়ে রাখে, তাহলে হয় কি, তার মৃত্যু অথবা নিখোঁজের পর তার পরিবার একটা বড় অঙ্কের সহযোগিতা পায়। সেটার উপরে দাঁড়িয়ে পরিবারটি মোটামুটি চলতে পারে। সেই পুঁজিটাকে দাঁড় করিয়ে পরিবারটি মোটামুটি চলতে পারে। অন্যদিকে আমরা দেখি এই অসচেতনতার কারণে, কারণ আমাদের সমাজে কিছু মানুষের ভ্রান্ত ধারণা আছে। আর ইতিপূর্বে পাথরঘাটায় আহ সোনালী ফাউন্ডেশন নামে একটি ফাউন্ডেশন, যার লাইসেন্স সাধারণত ওই সমাজসেবা অফিস থেকে পাওয়া যায়। আর একটা বীমা কোম্পানির লাইসেন্স করতে হলে আপনাকে সরকারের আইডিআরএ দ্বারা অনুমোদিত হতে হবে, সরকারের কাছে জামানত রাখতে হবে বড় অঙ্কের টাকা, এবং হচ্ছে কি আপনার শেয়ার মার্কেটে মূলধন দেখিয়ে শেয়ার মার্কেটে হচ্ছে কি আপনার আহ, নিবন্ধিত হতে হবে জয়েন্ট স্টক ফার্মসে। তো সাধারণ মানুষ তো জানে না যে বীমা কি আর ফাউন্ডেশন কি। ডিপিএস করে সোনালী ফাউন্ডেশনে অনেকে অনেক টাকা লগ্নি করেছেন। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো, বীমা কিন্তু ঠিক ফাউন্ডেশন না, বীমা হচ্ছে ব্যাংকের পরিপূরক। ব্যাংকে টাকা রাখলে যেভাবে আপনাকে বাৎসরিক চার্জ দিতে হয়, ট্রানজাকশন ফি দিতে হয়, বিমায় কিন্তু তাও দিতে হয় না। বিমার টাকা সম্পর্ক সম্পূর্ণ আয়কর মুক্ত। বিমার টাকা সরকার আয়কর মুক্ত করে দিয়েছে। বিমায় যদি টাকা জমিয়ে আপনি পঞ্চাশ কোটি টাকার মালিকও হন, তাহলে ওই পঞ্চাশ কোটি টাকা থেকে শূন্য দশমিক এক পয়সাও সরকার আয়কর পাবে না। কোনোদিন দুর্নীতি দমন কমিশন, কোনোদিন কোনো আইন বিচার আপনাকে ওই টাকার জন্য আপনাকে কোথাও অবৈধ টাকার মালিক বা হেনস্থা করতে পারবে না, এটুকু নিশ্চিত থাকেন। সরকার একবারে ইন্স্যুরেন্সের টাকা আয়কর মুক্ত, এক টাকাও সরকার সরকারকে দিতে হবে না। সেই জায়গা থেকে আমি বলি, যদি আপনারা যারা নদীতে মাছ ধরেন অথবা যারা বিভিন্ন ধরনের গাড়ি পরিচালনা করেন, ট্রাক আছে, মাহিন্দ্রা আছে, লরি আছে, এরপরে হচ্ছে গিয়ে আপনার এই যে মোটরসাইকেল আছে, অ্যাম্বুলেন্স আছে, মাইক্রো আছে, এই সমস্ত গাড়িগুলো যারা চালায় ড্রাইভারদের আমরা মাঝে মধ্যেই দেখি দুর্ঘটনার শিকার হয়। আমরা ফেসবুকের ভিডিওতে প্রতিদিন দেখি আমাদের জেলায় বা আমাদের উপজেলায় প্রতিদিন এই ধরনের ঘটনা অহরহ ঘটছে। তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, প্রত্যেকে প্রত্যেকে তাদের নিজের নামে একটা জীবন বীমা করবেন। আমার কোম্পানিতে না হোক অন্য কোম্পানিতে করবেন, তারপর প্রত্যেকে নিজের নামে একটা ইন্স্যুরেন্স করে রাখবেন। আপনার আহ, যদি কোনো দুর্ঘটনার শিকার হয়, হাত পা ভেঙে যায় গাড়ি গাড়ি ড্রাইভ করতে গিয়ে, তাহলে কিন্তু আপনি বিমার ফিফটি পার্সেন্ট টাকা পাবেন। আর যদি মৃত্যুবরণ হয় তাহলে কিন্তু পরিবার বিমার পুরো টাকা পাবে। সেই জায়গা থেকে আমি আপনাকে বলি, ব্যাংকও কিন্তু জীবনের আহ, ঝুঁকি নেয় না, যেটা আমরা ইন্স্যুরেন্স কোম্পানি নিয়ে থাকি। তো আমাদের হচ্ছে Trust Islami Life Insurance Limited. আমরা আহ, দুর্ঘটনায় অঙ্গহানি হলে বিমার ফিফটি পার্সেন্ট টাকা পরিশোধ করি, আর হচ্ছে গিয়া যদি মৃত্যুবরণ করে তাহলে বিমার পুরো টাকা আমরা তার পরিবারকে পরিশোধ করি। সেই জায়গা থেকে আমাদের পাথরঘাটা উপজেলা এবং বরগুনা জেলা অনেক পিছিয়ে। এখানে মানুষের ইন্স্যুরেন্সের হার খুবই কম এবং এখানে মানুষ দুর্ঘটনার শিকার হলে বা এই ধরনের মানে মাছ ধরতে গিয়ে যদি নিখোঁজ হয়ে যায় বা মৃত্যুবরণ করে বা আহ, গাড়ি গাড়ি ড্রাইভারি করতে গিয়ে যদি মৃত্যুবরণ করে, তাহলে আমরা সেই সমস্ত পরিবারগুলোকে দেখি কি বিভিন্ন সময়ে বিভিন্ন প্রভাবশালী মানুষের কাছে হাত পেতে তারা জীবন পরিচালনা করে এবং একটা পর্যায়ে গিয়ে যখন মানুষ আর দিতে চায় না তখন তারা ভিক্ষাবৃত্তি শুরু করে। সেই জায়গা থেকে আমরা Trust Islami Life Insurance Limited দুর্ঘটনায় বিমার ফিফটি পার্সেন্ট এবং মৃত্যুতে বিমার পুরো টাকা দিচ্ছি। আমাদের ঠিকানা আট নং ওয়ার্ড, পাথরঘাটা পৌরসভা, ব্রিজের নিচে, কোস্টগার্ড কোস্টগার্ড অফিসের পাশে, মা মেডিকেল হলের পেছনে। আমাদের হেড অফিস হচ্ছে ঢাকা, নয়াপল্টন, চায়না টাউন, সতেরো তলা।